তো এটা আমরা একটু দেখাই, এটাতে কিন্তু আমরা প্রিন্ট করে দেখাচ্ছি আজকে একটা টি-শার্ট
হ্যাঁ, এই যে প্রিন্টটা, এটা হচ্ছে সাবলিমেশন, দেখতে একটু ঘোলা কিন্তু প্রিন্ট করার পর বোঝা যাবে। এই কাগজ, এই সাবলিমেশন প্রিন্ট দিয়েই আমি যেগুলো বললাম, ওয়াটার পট থেকে শুরু করে মগ, সব আইটেম এইটাই।
ক্লিয়ার। দেখেন আমাদের টি-শার্ট কিন্তু প্রিন্ট হয়ে গেছে।
মেশিন রেডি,
প্রিন্টটা কেমন হলো আমরা সেটা দেখাবো আজকে। কত সুন্দর, আপনারাও কিন্তু টি-শার্ট প্রিন্ট করতে পারবেন। দেখেন আমাদের বাঘ, এবং একটু এটা গরম থাকবে, সেক্ষেত্রে সাবধানে করতে হবে।
সো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাদেরকে Heat press Machine. এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা টি-শার্ট, মগ, ক্যাপ, এরপরে হচ্ছে মেটাল শিট, অনেক কিছু আসলে প্লেট, ইয়েস।
মেটাল শিট, প্লেট, কিন্তু এগুলো সাবলিমেশন কোটেড হতে হবে।
তো এই জিনিসগুলো আপনারা প্রিন্ট করতে পারবেন। এগুলো খুব ভালো একটা বিজনেস। যারা আসলে বসে আছেন, বেকার বসে আছেন, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে Heat press Machine এর কাজটা দেখাবো, কিভাবে এটা দিয়ে কাজ করে এবং এটার প্রাইসটা জানিয়ে দিব, কিভাবে আপনারা এগুলো কিনতে পারবেন আর কোত্থেকে কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে থাকবেন আমাদের সঙ্গে। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না।
তো আমাদের সাথে আজকে কিন্তু সহযোগিতা করবে আলম ভাই আর হচ্ছে রাসেল ভাই আছে। তো রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
তো ভাই আজকে কি কি Heat press Machine আমাদেরকে দেখাবেন?
আজকে আমরা তো আসলে প্রতিনিয়তই হিট প্রেস দেখাই, কাজও করে দেখাইছি। আজকে আবার নতুন করে একটু কাজ করে দেখাবো, কারণ অনেক মানুষ হয়তো বা ভুলে গেছে কাজ করার নিয়মটা। আর কিছু মেশিন এখন আমাদের কাছে যেগুলি স্টক আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
আমরা যে মডেলটা করছি এটা হচ্ছে আমাদের,
দেখেন, হ্যাঁ, এটা হলো ফ্রি সাবের এইট ওয়ান ডাবল জিরো।
আচ্ছা এইট ওয়ান ডাবল জিরো।
এটার মডেল হচ্ছে এইট ওয়ান ডাবল জিরো অরিজিনালটা। এখন আগে আমরা এই প্রোডাক্টটাই করতাম, কিন্তু এখন দেখা যায় যে কিছু ক্লোন প্রোডাক্ট চলে আসছে, ওগুলো আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা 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 তো এটা আমরা একটু দেখাই, এটাতে কিন্তু আমরা প্রিন্ট করে দেখাচ্ছি আজকে একটা টি-শার্ট, চমৎকার একটা টি-শার্ট কিন্তু কিভাবে প্রিন্ট করবেন।
হ্যাঁ
আজকে কি আমরা হচ্ছে জার্সি কাপড়ের প্রিন্টটা করব?
হ্যাঁ, এই এটার এই কাজগুলো হচ্ছে সাবলিমেশন। আমি একটু বলি ফাঁকে ফাঁকে, সাবলিমেশন যেসব প্রিন্টগুলো হবে, এটা ফ্যাব্রিক্স ইউজ করতে হবে jersey and polyester.
আচ্ছা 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 আচ্ছা
Jersey and polyester sublimation দিয়ে কী কী হবে সেটাও বলি। সাবলিমেশন দিয়ে ম্যাক্সিমাম আইটেম সাবলিমেশন, যেমন মগ, ওয়াটার পট, টাইলস, আপনার স্টোন, ক্রেস্টেড আইটেম, মেটাল শিট, সব সাবলিমেশন। কিন্তু ফ্যাব্রিক্সের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। যদি আপনি কটনে চলে যেতে চান, হ্যাঁ, এটা এই যে আমরা ছবি দুইটা লাগাবো।
আচ্ছা আমরা একটু এখানে আচ্ছা যে ছবি দুটো প্রিন্ট হবে আমরা ছবি দুটো দিয়ে রেখে দিয়েছি, আমরা বাঘ আর জেব্রা আজকে প্রিন্ট
হ্যাঁ, এটা আমি একটু বলি, এই যে প্রিন্টটা, এটা হচ্ছে সাবলিমেশন, দেখতে একটু ঘোলা কিন্তু প্রিন্ট করার পর বোঝা যাবে। এই কাগজ, এই সাবলিমেশন প্রিন্ট দিয়েই আমি যেগুলো বললাম, ওয়াটার পট থেকে শুরু করে মগ, সব আইটেম এইটাই।
ক্লিয়ার।
বাট ফ্যাব্রিক্সের ক্ষেত্রটা ভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা
এটা শুরু হোক, আমি তারপর ফ্যাব্রিক্সের ব্যাপারটা বলবো।
দাঁড়ান এক মিনিট, আমরা ছবিটা দেওয়ার পরে টেপের ব্যাপারটা বলে দিই আমরা।
আচ্ছা আচ্ছা
যে
হ্যাঁ, আমি বলি, সেটা হচ্ছে যে এই ছবিটা দিলাম, আসলে আমাদের তো একটু বাঁকা হলেও কোনো প্রবলেম নাই।
আচ্ছা উনিশ বিশ হবে,
এখানে একটা হিট প্রুফ টেপ পাওয়া যায়, সাবলিমেশন টেপ বলে, ওই টেপটা লাগিয়ে দিতে হবে।
চারপাশে লাগিয়ে দিতে হবে,
এবং দেখেন এই সাদা কাগজ, সাদা কাপড়, এই সাবলিমেশনের জন্য হালকা কালারগুলো ইউজ হয়, হালকা যে কোনো কালার। তো হালকা কালারে দেখা গেল যখন একটু হিট হয়ে যাবে তখন একটা আবরণ, একটা একটা শেড বা একটা দাগ আসতে পারে, লালচে কালার।
সাইড থেকে একটা আবরণ।
এটা হচ্ছে সিলিকন পেপার।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু আস্তে আস্তে লালচে হয়ে গেছে, এটা সাদা থাকে। এটা দিলে হয় কি, কাপড়ের দাগটা হয় না, এবং হিট যদি বেশি হয়ে যায় ওই বেশি হিটটা কিছুটা এটা রিডিউস করে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা সুন্দর আসে,
এই এই দিয়ে দিলাম, এখন আমরা হিট দিব।
রিডিউস করে। আচ্ছা, তো এটা কি ফাইভ ইন ওয়ান মেশিন আমরা যেটা আজকে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইভ ইন ওয়ান। আমি বিস্তারিত সবই বলতেছি, একটু ব্যবহার বিধিটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনটা কি হিট দেওয়া লাগবে, তাই তো?
হুম, হ্যাঁ, এক প্রথমে টাইম সেট আপ করতে হবে। এটা দেখানোর উদ্দেশ্যটা কি জানেন, অনেক ভাইরা আমাদের কাছ থেকে কুরিয়ারের প্রোডাক্ট নেয়, তারা যাতে জিনিসটা ইজিলি অপারেট করতে পারে এই জন্যই এই জিনিসটা দেখানো।
আচ্ছা আচ্ছা
উপরেরটা হচ্ছে অ্যাডজাস্ট করার জন্য। এখন হচ্ছে এই অন করলাম,
আচ্ছা, আমরা মেশিনটা অন করলাম।
প্রতিটার ক্ষেত্রেই দুইশো।
আমরা সেটিংয়ে যাবো কি, সেটিংয়ে দুইশো সেট করবো।
হ্যাঁ, সেটিং,
এরপরে গেঞ্জির জন্য আপনার বিশ সেকেন্ড, আমরা সেকেন্ডটা।
এই যে এটা হচ্ছে সেটিং। সেটিং করার পর দুইশো সেট হয়ে গেল। এখন হচ্ছে বিশ, গেঞ্জির মানে এটা ফ্যাব্রিক্সের জন্য বিশ। এই জায়গায় আপনি যদি মগে দেন তাহলে মগের জন্য হবে ষাট, প্লেটে দিলে আর একটু বাড়বে। হ্যাঁ, মগ করার জন্য খুবই ইজি প্রসেস। এই যে দেখেন কেবলটা, এটা শুধু এখানে লাগিয়ে দিব, বাস, তখন আর এটা হিট হবে না, এটা হিট হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই হচ্ছে, এটা হলো ফাইভ ইন ওয়ান। কী কী থাকবে? মগের স্লট থাকবে, এখানে প্লেট আছে, প্লেটের দুইটা স্লট থাকবে এবং ক্যাপের স্লট থাকবে।
ক্যাপ প্রিন্ট করতে পারবেন, প্লেট করতে পারবেন, মগ করতে পারবেন।
হ্যাঁ জি, এই হচ্ছে পাঁচটা। আর এর সাথে আপনি এক্সট্রা আরও কিছু এগুলো ডাইস নিতে পারবেন মগের।
আচ্ছা, এটা হতে হতে আমরা বাকি এই পাশে আরো কিছু।
হ্যাঁ, আমি এর ফাঁকে একটু বলি, এটা হোক দুইশো উঠুক। এটা হচ্ছে যে কটনের ক্ষেত্রটার মধ্যে শুধুমাত্র যে কোনো কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করা যাবে, কিন্তু পেপারটা চেঞ্জ হবে ডার্ক পেপার, এটা একটু স্মরণ রাখতে হবে, ওটা একটু এক্সপেন্সিভ।
আচ্ছা
এখন আমরা অন্য আইটেমগুলো, এটা এটা একটু দেখান। এটা হচ্ছে ফ্রি সাব কোম্পানির এইট ওয়ান ডাবল জিরো অরিজিনালটা।
আচ্ছা,
এটা প্রাইসটাও বলে দেই, আমাদের এখন বর্তমান প্রাইস হচ্ছে এটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা অরিজিনাল ফ্রি সাব, সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
এখন আমরা আর হ্যাঁ আরও মেশিনে চলে যাই।
আমরা এই পাশে আরো কিছু মেশিন দেখাই। আচ্ছা
আমাদের এখন এটাও দেখেন, আপনি এটাও দেখেন, এটাও দেখেন, এটা হচ্ছে eight one double zero clone, clone.
আচ্ছা আচ্ছা, এটা ক্লোনটা মানে কপিটা, এটা
হ্যাঁ, এটাও ফাইভ ইন ওয়ান, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো উইদাউট ওয়ারেন্টি, তেইশ হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, আর অরিজিনালটার প্রাইসটা বলে তেইশ হাজার পাঁচশো।
এটার কোনো ওয়ারেন্টি হবে না, আমরা চেক করে দিয়ে দিব।
এটাও ফাইভ ইন ওয়ান।
হ্যাঁ, এটাও ফাইভ ইন ওয়ান। হ্যাঁ, তা আসলে ভাই আমার একটাই কথা আবার একটু বলি, সেটা হচ্ছে যে কোয়ালিটি প্রোডাক্ট রাখার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমরা এই প্রোডাক্টটা নিয়ে খুব বিভ্রান্তির শিকার হয়েছি, অনেকে আমাদেরকে খারাপ মনে করেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা আসলে প্রোডাক্ট, এগুলো চাইনিজ প্রোডাক্ট, যেমন চায়নাতে যেমন আপনি পেমেন্ট করবেন তারা ওই রকমই প্রোডাক্টটা চেঞ্জ তৈরি করে দিবে।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে যে ভাই, আপনার টাকা দিয়ে আপনি জিনিস নেবেন, আপনার যদি আমাদের কাছে ভাল লাগে এসে নেবেন, না ভাল লাগলে আমাদেরকে ইগনোর করবেন।
তৈরি করে দিবে।
হ্যাঁ, আমাদের কাছে দুটো ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আসেন অ্যানালগ মেশিনগুলোতে চলে যাই। এটা হচ্ছে অ্যানালগ মেশিন, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, Five in one.
five in one। আচ্ছা,
আর এটা হচ্ছে ফ্রি সাব কোম্পানির মেশিন, এটার দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এটাতে সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস।
উনিশ হাজার পাঁচশো, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই গেল হচ্ছে এগুলো five in one analog machine, আর এই দুইটা গেল ডিজিটাল মেশিন।
আচ্ছা,
আমাদের কাছে এটা হচ্ছে ষোলো ইন্টু চব্বিশ, হ্যাঁ ষোলো ইন্টু চব্বিশ, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা উইদাউট ওয়ারেন্টি।
যারা বড় মেশিন চায়, আচ্ছা, এটা ওয়ারেন্টি ছাড়া।
আর এটার মধ্যে আছে আমাদের কাছে পনেরো ইন্টু পনেরো, পনেরো ইন্টু পনেরো, এটা থেকে ছোটো, পনেরো ইন্টু পনেরো, ওটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর একটু ছোট। আচ্ছা, এই যে মেশিনগুলো ভাই, এগুলো আপনারা কাস্টমারদেরকে ডেলিভারি কিভাবে করছেন? Dhaka, ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকার থেকে এসে আপনারা যেভাবে চান দেখে নিয়ে আমরা কাজ দেখাও দিব। এটা একদম ইজি কাজ, আপনারা দেখলেন আমরা কীভাবে কাজটা করলাম, একদম ইজি প্রসেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি ওনারা সশরীরে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, কোনো মাথা ব্যথা নাই। আর ঢাকার বাইরে যদি আমরা ফোনে অর্ডার দেয়, কুরিয়ার আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে গেছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারে যাবে, সেই জন্য আমাদেরকে কিছু টোকেন মানি দিবে, আমরা বাকি টাকাটা কন্ডিশন করে দিব, মালের ভাড়া কন্ডিশন চার্জ দিয়ে ভাইরা মালটা উঠিয়ে নিবে। এটা ষোলো চব্বিশ পনেরো পনেরো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার একটা আরেকটা আছে হাইড্রোলিক, ওটা পঞ্চান্ন হাজার টাকা দাম, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর এই যে এগুলোর পাশাপাশি এটা হতে হতে আরেকটা জিনিস বলতেন, প্রিন্টার কি কি লাগবে মানে এই বিজনেসের?
হ্যাঁ, এই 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 যে ব্যবসাটা করতে গেলে অনেক ভাইরা বলে এটা দিয়ে হবে না। হিট প্রেসের আইটেমের বিজনেস করতে গেলে তিনটা জিনিস লাগবে। এক হচ্ছে কম্পিউটার, সেটা ডেস্কটপও হতে পারে, ল্যাপটপও হতে পারে। এরপরে লাগবে যদি সাবলিমেশন করেন তাহলে সাবলিমেশন মডিফাইড প্রিন্টার লাগবে এপসনের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এপসনের প্রিন্টার লাগবে এবং আর Heat press machine.
আচ্ছা,
আপনি চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েই প্রিন্টার আর হিট প্রেস মেশিনটা সেট আপ করতে পারেন কম্পিউটার বাদে। আর আপনি চাইলে এটা ষাট সত্তর হাজার টাকাও নিয়ে যেতে পারেন।
মানে এটা আপনার বাজেটের উপরে যে আপনি কতের ভেতরে করবেন।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের দাম।
আচ্ছা,
পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের ব্যাচ মেশিনটা একটু যদি দেখান।
শুধু ব্যাচ করার জন্য।
এটা শুধু ব্যাচ, এটা খালি যে কোনো প্রিন্টারে প্রিন্ট দিবেন কালার পেপারে, আর এখানে ব্যাচ হবে। এই যে আমাদের সিস্টেম, এটা আর এটা সেট থাকে, এই দুইটা হলো সেট, এটা হলো কাটার।
আচ্ছা,
হুম, আপনারা যারা নেবেন তারা আমি দেখাই দিতে পারবো। এই দুটোটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
আর আরেকটা এটার মাঝখানে আমি একটা স্পেশাল জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আইডি কার্ডটার।
আইডি কার্ড কাটার।
হ্যাঁ, এটার প্রসেসটা আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের কাছে আইডি কার্ডের শিট আছে, এ ফোর সাইজ আইডি কার্ডের শিট আছে, যে শিটের দাম আঠাইশশো থেকে তিন হাজার টাকা। আইডি কার্ডের শিট থাকবে আর পেপার থাকবে একশো শিট। পেপারে প্রিন্ট দিবেন, আইডি কার্ডের লেমিনেশন করবেন, ওই আইডি কার্ডগুলো কেচি দিয়ে কেটে সাইজ মতো এখানে রেখে চাপ দিবেন, আইডি কার্ড বের হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আইডি কার্ড কাটারটার দাম হচ্ছে, দাম উঠানামা করে, আমি জাস্ট একটা বেসিক প্রাইস দিচ্ছি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে কাটার, কাটার মেশিন বলে, হাতে ম্যানুয়ালি, এটার দাম হচ্ছে বারোশো টাকা। আপনাদের ঘরে যাদের প্রিন্টার আছে তারা আইডি কার্ডের শিট নিয়ে আর এই কাটারটা নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারে, এটা খুব লাভজনক ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি এগুলো আপনারা দেখছেন, যাদের আসলে প্রয়োজন হয়। আমরা এই যে হিটটা আছে এটা দুইশো মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ, দুইশো হলে আমরা দেখাবো। এর মাঝে আমি আমরা অ্যাড্রেসটা একটু বলে দিই। আশা করি যেসব ভাইরা আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা আমাদের উপরে নিরাশ হবেন না। আমাদের প্রাইসটার একটা লিমিটেড সময় পর্যন্ত থাকে, যেহেতু এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, প্রাইস উঠানামা করতেও পারে। তো আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা, আটটা, নয়টা। এরপরে যদি আপনাদের ফোন না দিয়ে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমরা অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজটা রিপ্লাই দিব।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সাতটা, সাপ্তাহিক বন্ধ শুক্রবার।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, ওই দিনও আপনারা অনলাইনে মানে যেটা কুরিয়ারে যায় ওইভাবে অর্ডার দিতে পারেন, আপনারা অর্ডার দিতে পারবেন সে মোবাইলের মাধ্যমে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Epson Bazar, Darus Salam Arcade, চোদ্দো Purna Paltan, Darus Salam Arcade, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আমাদের কোথাও কোনো শাখা নাই।
আমাদের দেখেন দুইশো কিন্তু হিট চলে এসেছে, আমরা যেটা বলছিলাম।
চলে আসছে।
এখন আমরা আমাদের কিন্তু এই দেখা যাচ্ছে প্রিন্টিং প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ, এখন একটু প্লাসে চাপ দিলে এটা খালি প্রথমবারই, এরপরে খালি কাজ করতে থাকুক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখন প্রথম, আচ্ছা মানে এরপর একটা শুধু বিশ সেকেন্ড করে সময় নেবে।
এখন সেকেন্ডটা মাইনাস হইতেছে, শুধু বিশ সেকেন্ড। হিট বেশি হয়ে গেলে পনেরো সেকেন্ড দিলেই এনাফ।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন এখন কিন্তু আমাদের এটা বিশ হয়ে গেলে মানে দুইশো
এখন কিন্তু আর দুইশো পরবর্তী উঠাতে হবে না, জিনিস রেডি থাকবে, খালি আপনাকে ঢুকায় প্রেস করলে হবে।
খালি, কারণ মেশিন তো আমার হিট হয়ে গেছে, এখন আর আপনার ইয়া করা লাগবে না।
হ্যাঁ, হিট হয়ে গেছে, দুই মিনিট সময় লাগে।
এই যে আমাদের এখন প্রিন্টিং কমপ্লিট।
আমরা বন্ধ করে দিলাম। এই হলো মেশিন রেডি।
দেখেন আমাদের টি-শার্ট কিন্তু প্রিন্ট হয়ে গেছে, প্রিন্টটা কেমন হলো আমরা সেটা দেখাবো আজকে। কত সুন্দর, আপনারাও কিন্তু টি-শার্ট প্রিন্ট করতে পারবেন। দেখেন আমাদের বাঘ এবং একটু এটা গরম থাকবে, সেক্ষেত্রে সাবধানে করতে হবে। আচ্ছা, এই পাশে আমাদের দেখেন প্রিন্টটা কিন্তু হয়ে গেছে। এটা আমরা দেখেন এখন কিন্তু প্রিন্টটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু গরম থাকবে, সেক্ষেত্রে আমরা আবারও বলছি সাবধানের সহিত করবেন।
হুম হুম
আর যে মেশিনটা আমরা দেখালাম এটা ফ্রি সাবের, মডেল নাম্বারটা হচ্ছে ভাই বলেছেন eight one.
eight one double zero free sub company অরিজিনালটা, ক্লোন না।
এটার প্রাইসটা রাখছেন হচ্ছে আপনারা, এটারই ক্লোন ভার্সন আছে, সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, ষোলো হাজার পাঁচশো। জি
তো মোটামুটি এইগুলো যারা আসলে নিতে চায় ঢাকায় আপনারা সরাসরি চলে আসবেন Epson বাজারে, আর ঢাকার বাইরে ভাই আপনারা কুরিয়ারে দিচ্ছেন সারা বাংলাদেশ থেকে।
জি জি, কুরিয়ারে দিতে পারবো। তা আমাদের আশা থাকবে আপনারা যাতে আমাদের হাউসে আসেন, দেখেন, শুনেন, বুঝে প্রোডাক্ট কিনেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চমৎকার এই দেখা যাচ্ছে Heat press Machine collect করতে পারেন।